গুড মর্নিং সকলকে। আবারও অনেক দিন পর আমি একটা বড় ভিডিও নিয়ে আসতে পারলাম। তো আজকের ভিডিওটা আশা করি অনেকের কাছে অনেক হেল্পফুল হবে। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করে যে কাঠের জিনিসের ওপর কী ভার্নিশ ইউজ করব। তো আজকে এই ভিডিওটা তোমাদের জন্যই। তো আজকে এই উডেন বক্সটার ওপর আমি আজকে ভার্নিশ করে দেখাবো এবং তারপরে কি কি করণীয় আছে, কি কি করতে হয়, কিভাবে ভার্নিশ করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা, তার আগে বলে রাখি, এই যে বক্সটা তোমরা দেখছো, এই বক্সটার সাইজ হচ্ছে 8 ইঞ্চ। তো এর থেকেও একটু ছোটও আছে আর এটা এর থেকেও বড়ও আছে। তো ছোটো ভার্সানটা আমার কাছে আপাতত একটা ডিজাইন করেছি, সেটা আমি একদম লাস্টে দেখাচ্ছি। ততক্ষণে দেখে নিই যে কী ভার্নিশ ইউজ করি আমি। তো আমি এই এশিয়ান পেইন্টসের টাচ উড এই ভার্নিশটা ইউজ করি। তো তোমরা যে কোনো রকম ওই কাঠের জিনিসের দোকানে তোমরা এই ভার্নিশটা পেয়ে যাবে। এটা 118 না 19 টাকা দাম লেখা আছে, কিন্তু এত টাকা নেবে না, এটা মাত্র 80 থেকে 90 টাকা হয়তো তোমাদের থেকে নেবে। আর লাগবে হচ্ছে এরকম একটা তুলি। এই তুলিটাকে ভার্নিশ করার পর তোমরা তারপিন তেলের মধ্যে ডুবিয়ে রাখবে। তো চলো আমি একটুখানি করে তোমাদের ভার্নিশ করে দেখাচ্ছি এবং ভার্নিশের আগে এবং ভার্নিশের পরের তফাৎটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখো ভার্নিশ করার পরে এটা কতটা জ্বলজ্বল করছে এবং ভার্নিশ করার আগেরটা তোমরা একবার দেখে নিতে পারো ভিডিওটা, যে কতটা ফ্যাকাশে ছিল আর ভার্নিশ করার পর কতটা জ্বলজ্বল করছে। এই জন্যই ভার্নিশ করার প্রয়োজন হয়ে থাকে। আর তাছাড়া আরও অনেক রকম ঠোকাঠুকির ব্যাপার তো রয়েইছে, তো সেগুলোর হাত থেকে বক্সগুলোকে একটু প্রোটেক্ট করে। তো আমি তারপরে রোদে দিয়ে দিয়েছিলাম। আর এই হচ্ছে আমার ছোটু বক্সটা, যেটা আমি পরে ভিডিও আপলোড করব। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটাই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।